আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আজকে আমরা ছোট্ট একটা রেসিপি দেওয়ার জন্য নিয়ে আসলাম উত্তরবঙ্গের একটা রেসিপি। রেসিপিটি হচ্ছে এরকম, এখানে ছোট মাছ, মিষ্টি আলুর পাতা, দেশি আলু কুচে কুচি করে নেওয়া হয়েছে, পেঁয়াজ, মরিচ আর যা যা লাগে। এখন সমস্যা হয়ে গেছে, আমরা তো গ্যাসে রান্না করি, আমাদের লাকড়ি চুলায় এই রান্নাটা খাইতে ইচ্ছে করছে, আমাদের তো লাকড়ি নাই, তাই এই মিশন হচ্ছে এখন লাকড়ি চুরি করতে যাওয়া। দেখি আশেপাশে কোথাও লাকড়ি আছে কিনা, তারপরে আমরা রান্নাটা স্টার্ট করতে পারবো, তাছাড়া আমাদের রান্নাটা আজকে হবে না। তো রান্নার জন্য আমরা লাকড়ি আনতে যাইতেছি, আমি আর শাকিলার আম্মা দুইজনে লাকড়ি চুরি করবো আর কি আজকে পাশের বাড়ির বিল্ডিং থেকে। তো দেখা যাক লাকড়ি পাই কিনা। এখন যাচ্ছি আমরা লাকড়ি চুরি করতে। আমার সাথে আছে রীতা, রিয়া, তারপর তোমার নাম জানি কি, শাহাদাত। তারপরে বৃষ্টির কারণে আমরা এই এইখান থেকে কয়েকটা বাঁশ খুললে নেওয়া যাবে নাকি? হ্যাঁ, একটা দুইটা বাঁশ নিলেই তো আমাদের উত্তরবঙ্গের রান্নাটা কমপ্লিট হয়ে যেতে পারে। হ্যাঁ দেখি এই বিল্ডিংয়ে পাওয়া যায় কিনা। অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য আমরা দিতে পারতেছি না। দেখি এই বিল্ডিংয়ের লাকড়ি আছে কিনা, আছে কিনা লাকড়ি। এই এই যে এখানে দুই তিনটা লাকড়ি পাওয়া গেছে, আমাকে খালি একটু চচ্চড়ি করার জন্য। যে আমরা কিন্তু চুরি করতে এসে ধরা খেয়ে গেছি। এই যে হচ্ছে লাকড়ির মালিক বলে আমরা লাকড়ি নিব। হ্যাঁ, আমাদের অনুমতি দিল, আমরা তো চুরি করে নিতাম, চুরি করে নিলে কটা বেশি নিতাম। না আমি দুইটা নেই লাকড়ি, এখান থেকে নেই, দুইটা নিলেই। এই দুইটা হইলে যাবার জেরে দুইটা লাকড়ি নিলাম চুরি করে, চুরি করে না মালিকের সামনে নিলাম। বাসলা আবার ফেরত দিয়ে যাও।
ওর মা কি করে?
লাকড়ি পাইলাম অবশেষে। তো আজকে আপনাদের আমি মাটির চুলায় রান্না দেখাইতে পারবো। আলু শাকগুলো কিন্তু আমরা হাত দিয়েই ছোট করে নিচ্ছি, যাতে মাছের সাথে আলুর সাথে পেঁয়াজের সাথে একই রকম দেখা যায়। আসলে দেখতে যদি সুন্দর না হয় তাহলে খেতেও ভালো লাগে না, তাই এগুলাকে ছোট করে নিলাম। তো পাশের বাড়ির আন্টি কিন্তু অলরেডি তরকারি রান্না করতেছে, এই যে তার রান্না শেষ হইলে আমরা রান্না করব, সিরিয়ালে আছে আর কি। আমরা শুরু করছি কিভাবে আমাদের সেই উত্তরবঙ্গ মানে সিরাজগঞ্জ জেলার একটি ট্রেডিশনাল খাবার, এটা হচ্ছে ছোট মাছ দিয়ে দেশি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে হচ্ছে চচ্চড়ি। তো এটা সাধারণত মাটির চুলায় আস্তে আস্তে রান্না করলে খুবই টেস্ট হয়, স্বাদ লাগে। তো আমি আবার এটার মধ্যে ভাবলাম যে অল্প দুই একটা আলু পাতাও দেই। এই যে এক এক করে আমরা লবণ, গুঁড়ো মরিচ, ধনিয়া, আদা রসুনের বাটা এবং সমস্ত মশলা অ্যাড করলাম।
এটা পানি কিন্তু
এখন এটাকে মাখাবো।
তেল বিলে পানি
এটাকে আমরা ভালো করে চটকাই নিব, একদম ভালো করে জোরে জোরে চটকাই নিব।
এদিকে গেলে
চটকাইয়ে আমরা মানে জিনিসটা এরকম হবে যে রান্না করার আগেই এটা রান্না করার মতোই দেখা যাবে। এটাই হচ্ছে এটার মূল বৈশিষ্ট্য। হ্যাঁ, এটা খুবই শক্ত করে চটকায় নিতে হয় যাতে আলুগুলা এবং পেঁয়াজগুলা একই সাথে মিশে যায়। এই যে দেখতে কত সুন্দর লাগতেছে, এটা মনে হচ্ছে যে এখনই মনে হয় খাওয়া যাবে, রান্না হয়ে গেছে। তো এখন আমরা এটার সাথে তেল অ্যাড করব। এই যে পরিমাণ মতো তেল।
ভিডিও করো। তরকারি
এই যে কত সুন্দর লুক আসছে এটার। এখন আমরা এটার মধ্যে আলু পাতা দিয়ে দিব।
জান্নাত ঘরে যাবি না, তেলের বোতল নিয়ে যাবি।
ওয়াও, অসম্ভব সুন্দর
আমি কোথায়
একটি রেসিপি। এখানে আলু পাতাগুলো অ্যাড করাতে তরকারির সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেল।
এটা মানে অনেক সুন্দর লাগছে দেখতে। এখন আমরা এই এই মিশ্রণটার মধ্যে মাছগুলো মিশিয়ে দিব। এই যে এই যে মাছগুলো, ছোট মাছ আসলে মলা মাছ, এগুলো মলা, সাথে পুঁটি মাছ এবং চান্দা মাছও আছে। তো আমরা এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, ওয়াও। আসলে এটা রান্নার পরেই বোঝা যাবে এটা কেমন দেখতে হয়েছে। এটাকে এখন আমরা পর্যাপ্ত পরিমাণে পানি, পানি আসলে তেমন না, ওই বলা চলে যে হাত ধোয়া পানিটা আর কি। এটাতে রান্নার পরে পানি চলে আসবে। আর এটা মূলত চচ্চড়ি হবে, তাই এখানে পানি বেশি অ্যাড করা যাবে না, অল্প একটু পানিতেই হয়ে যাবে।
আর দিস না পানি।
মোটামুটি রেডি, আমরা চুলায় দিব।
আমি রান্নি
ডাক্তার নিয়ে গেল তো বই করাই। এই দিদি দে।
ডাক নাই আর বড় করেগা জানে।
এখন আমরা এটা চুলায় দিব। চুলায় দিয়ে এই মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এটাকে ঢাকা দিয়ে দিব। তারপর এই যে লাকড়ি দিয়ে, চুরি করা লাকড়ি দিয়ে এখন আমরা এটা রান্না করব। পাঁচ মিনিট পরে আমরা এটা রেজাল্ট কি হয় দেখব। একবার একটু হালকা নাড়া দিয়ে দিতে হবে। এখন ঢাকনাটা একটু উঁচু করে দেখব যে আসলে তরকারিটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। তো এই যে এই যে কালারটা এরকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই যে সেই চুরি করা লাকড়ি এবং তরকারির লুকটা অসম্ভব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভিডিও করতেছে, নাকড়ি চুরি করে নিয়ে আসলাম, ভিডিও করতেছে।
তরকারিতে লবণ হয়েছে কিনা সেটা আসলে চেক করব। এই যে আসলে এটা একবার এই পরিমাণ মতো লবণটা দেওয়া হয়। এই যে দেখব হয়েছে লবণ হয়েছে, হয়েছে, হুম হয়েছে লবণ হয়েছে।
হইছে হইছে হইছে।
এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। তরকারিটা আসলে এরকমই হবে। আর কি যে সুন্দর ঘ্রাণ বেরোইছে তা মানে যারা কাছে আছে তারাই শুধু বুঝতে পারতেছে। এই যে মানে এতই সুন্দর হয়েছে যে ওরা এখানেই নাকি খাবে গরম ভাতের সাথে মাছের চচ্চড়ি। তো ওরা খেয়ে আপনাদের জানাবে আসলে তরকারিটা কেমন হয়েছে, লুকটা কেমন হয়েছে। এই যে শাকিলের আম্মাও খাবে, আর জান্নাত, আব্দুল মুহাইমিন ওরাও খাবে।
খেয়ে জানাবে আসলে তরকারিটা কেমন হয়েছে। অসম্ভব সুন্দর একটা লুক দেখা যাচ্ছে তরকারিটা। হুম, এখন এই যে আব্দুল মহাইমিন খেয়ে বলো কেমন হচ্ছে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
জান্নাতও খাচ্ছে প্রাকৃতিক পরিবেশে, আসলে প্রাকৃতিকভাবে রান্না করা ছোট মাছ, আমাদের উত্তরবঙ্গের সিরাজগঞ্জের সেই এই ছোট মাছের চচ্চড়ি।
সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ, এত স্বাদ,
এই যে এখানে এখানে শাকিলার আম্মু আছে, এই যে উনিও খাচ্ছেন। এই যে এই যে আসলে এতই লোভনীয় হয়েছে যে এটাকে ঘরে নেওয়ার আর প্রয়োজন মনে করতেছে না, ওরা এখানেই শুরু করে দিছে। এই যে
সেই স্বাদ, এত স্বাদ কে?
তো আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, এই রেসিপি কেমন হলো আপনারা জানাবেন মেসেজে, এবং বাসায় আপনারাও ট্রাই করবেন।
সেই স্বাদ, সেই স্বাদ।
আসলে ছোটো মাছ কিন্তু চোখের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খোদা হাফেজ।